রক্তদান ও মরণোত্তর দেহদানের মতো মহৎ কাজে এগিয়ে এলেন দক্ষিণ চব্বিশ পরগনার পোস্ট অফিস কর্মীরা। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার ছুটেছে খবরের বোঝা কাঁধে। চিঠি থেকে দরকারি নথিপত্র সবই পোস্ট অফিস থেকে মানুষের বাড়িতে দায়িত্ব নিয়ে যারা পৌঁছে দেয়, রোদ বৃষ্টি ঝড় যাদের থামাতে পারে না, আপনার প্রয়োজনীয় জিনিসটা যারা ঠিক সময় মতো আপনার বাড়িতে পৌঁছে দেয়, তাদের এই মানবিক উদ্যোগ দেখে মুগ্ধ আমজনতা। সামাজিক দায়বদ্ধতা এবং কর্মব্যস্ততার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার N F P, A I P E, U group C, G D S, postman, M T S সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক মানবিক উদ্যোগ, যাদের মূল লক্ষ্য সমাজে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত তাদের পাশে দাঁড়ানো। রক্তদান শিবির, মরণোত্তর দেহদানের মতো আজ এটি অনুষ্ঠান করে থাকেন। Baruipur পোস্ট অফিসের প্রধান কার্যালয়ে শিবির অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে এক বেসরকারি সংস্থার পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন পোস্ট অফিস থেকে আশাকর্মীবৃন্দ এই রক্তদান শিবির, মরণোত্তর দেহদান শিবিরে অংশগ্রহণ করেন। প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। গণদর্পণের সহযোগিতায় মরণোত্তর দেহদান শিবিরে প্রায় চোদ্দ জন মরণোত্তর অঙ্গ দেহদান করেন। এছাড়াও সংগঠনের কর্মীদের দ্বারা ক্ষুদ্র সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক কিশোরী, যার বয়স সবেমাত্র আঠেরোতে পা দিয়ে রক্তদানে অংশগ্রহণ করে, তিনি বলেন, ভয় নেই, সবাইকে সমাজের জন্য কাজ করতে হবে। আজ এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সকলেই। সংগঠনের সম্পাদক অধীর দাস, সায়ন্তন প্রামাণিক, মাসুদ আহমেদ মোল্লা বলেন, প্রতি বছরের মতো এবছরও তাদের এই রক্তদান শিবিরে মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিশিষ্ট অতিথি শম্ভু চক্রবর্তী বলেন, গ্রীষ্মকালে রক্ত সংকট, ডাক্তারি শিক্ষাক্ষেত্রে মানব শরীরের প্রয়োজনের কথা মাথায় রেখে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে।
থেকে বলতে মেনলি যে মেডিকেল স্টুডেন্ট যারা যারা মেডিকেল স্টুডেন্ট, তারা আমার যদি দেহটা যদি নিয়ে কোনো এক্সাম করতে পারে বা সেটা তো খুব ভবিষ্যতের ক্ষেত্রে কাজে লাগবে। আর তাছাড়া মারা যাওয়ার পর আমার দেহের কাজটাই বাকি কিছুই নেই। যদি আমার অর্গান যদি অন্য কোনো অসুস্থ বা সেনাবাহিনীতে যারা কাজ করে তাদের ক্ষেত্রে যদি কাজে লাগে, সেটা এই উদ্দেশ্যেই দেওয়া।
কেমন লাগছে, কি ফিলিং?
খুবই একদম গুড, ওয়েল ফিল, একদম বিন্দাস।
আপনার নাম?
শিবাজি শঙ্কর পাল।
বাড়ি?
কামালগাজী, নরেন্দ্রপুর।